Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা ইংরেজি বইয়ের দ্বিতীয় লেসন অর্থাৎ 4 নম্বর ইউনিটের দ্বিতীয় লেসনটা পড়ব। তো ইউনিট 4-এর আমাদের পড়ার বিষয়টা ছিল people who make a difference. আর আমাদের লিসেন 2-তে আছে a teacher অর্থাৎ একজন শিক্ষক। তো এ শিক্ষক এখানে 2 দেওয়া আছে, এখানে কে ওয়ার্ড বেশ কয়েকটা দেওয়া আছে। তো এই কে ওয়ার্ডগুলো আমাদেরকে আগে পড়তে হবে এবং কে ওয়ার্ড সম্পর্কে আগে বাংলা মানে জানতে হবে এবং কে ওয়ার্ডগুলো দিয়ে আমাদের নতুন শব্দ মেক করতে হবে। তো প্রথমে দেখো কোম্পানি দেওয়া আছে। কোম্পানি মানে একটা মানে জাতির স্বার্থে একটা বাণিজ্য সংঘ, মানে যেখানে অনেক বেকার বা অনেক ধরনের মানুষ তাদের যোগ্যতা অনুযায়ী কর্মসংস্থানের সুযোগ পায়। আবার ধরো তোমরা এটাও বুঝতে পারো, যেমন ধরো ওষুধ কোম্পানি বা সিমেন্ট কোম্পানি, এখন তো কোম্পানি অনেক অ্যাভেলেবেল, তাই কোম্পানির শব্দটা বুঝতে তোমাদের খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। তারপরে দেখো ভেইক্যান্ট, ভেইক্যান্ট মানে খালি বা শূন্য। তো এটা কিন্তু অ্যাডজেক্টিভ হিসাবে এখানে লেখা আছে অ্যাডজেক্টিভ হিসাবে। তারপরে দেখো স্ট্যাটাস, স্ট্যাটাস মানে কি সামাজিক অবস্থা। অর্থাৎ অনেকে এইভাবে বলে যে তাদের স্ট্যাটাস আর আমাদের স্ট্যাটাস এক নয়। আবার স্ট্যাটাস বলতে একটা সমাজের সে তার অবস্থান ঠিক কতটুকু বা তার মান সম্মান বা তার নাম ডাক, তার টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, এই সব কিছুকে মিলিয়েই আর কি বলা হয়। তারপরে দেখো রেসপেক্ট, রেসপেক্ট মানে শ্রদ্ধা বা সম্মান। তারপরে ইনলস, ইনলস মানে হচ্ছে আমাদের এখানে বোঝা গেছে বৈবাহিক সূত্রে আত্মীয় বা কুটুম। তারপরে দেখো একাডেমিক, একাডেমিক মানে হচ্ছে শিক্ষা বিষয়ক, এটাও কিন্তু অ্যাডজেক্টিভ। হ্যাঁ, এটাও অ্যাডজেক্টিভ। আর রেসপেক্ট কিন্তু নাউন হিসাবে ব্যবহার হয়েছিল, স্ট্যাটাস নাউন হিসাবে ব্যবহার হয়েছিল। আবার এখানে আমাদের ইনলস কিন্তু এখানে নাউন হিসাবেও ব্যবহার করা যেতে পারে। তারপরে এখানে অ্যাডমিয়ার, অ্যাডমিয়ার মানে হচ্ছে প্রশংসা করা। তারপরেরটাই দেয়া আছে ডেমনস্ট্রেট মানে হাতে কলমে, এখানে এটা ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। তারপরে ইন্সপায়ার, ইন্সপায়ার হিসাবে এটা ব্যবহার করা হয়েছে অনুপ্রাণিত করা, এটা ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। করিডর, করিডর মানে হচ্ছে দুইটি কক্ষের মাঝখানে যে আমরা এখন যেটা আর কি বেলকনি বলে থাকি সেটাকে আর কি করিডর বলা হয়। তো এই যে আমাদের যে কেওয়ার্ডগুলো ছিল, কেওয়ার্ডগুলো সম্পর্কে আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম। আশা করি তোমরা অনেকেই ভালোভাবে বুঝতে পেরেছো, আর যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানিও, আরও সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমাদের পড়ার বিষয়টা দেখো, Read about Miss Shahanara Huda. তো এখানে আমাদের মিস শাহানারা হুদা সম্বন্ধে পড়তে হবে। তো এখানে দেখো, Shahanara's husband Mister Jamil Huda works in a company office. শাহানারার স্বামী জনাব জামিল হুদা একটি কোম্পানিতে কাজ করেন। His firm has a vacant position. তার ব্যবসা প্রতিষ্ঠানে একটি খালি পদ আছে বা একটি পদ খালি আছে। On several days he told Shahanara, I want you to apply for this post. তো একদিন, বেশ কয়েকদিন তিনি শাহানারাকে বলেছেন, আমি চাই তুমি এই পদের জন্য আবেদন করো। But Shahanara said, "Please do not insist." কিন্তু শাহানারা বললেন, আমাকে জোর করো না। তারপরে দেখো, এখানে দেওয়া আছে, I am joining the local high school as a teacher. স্থানীয় হাই স্কুলে আমি শিক্ষক হিসাবে যোগদান করছি। What do you find in a teaching job, Shahanara? I do not want you to do it. তো তখন শাহানারা, মানে তখন তার হাজব্যান্ড বলছে, শাহানারা, তুমি শিক্ষকতায় কি খুঁজে পাও? আমি চাই না তুমি এটা করো। তারপরে দেখো, Her in-laws were also on his side. তো এটার বাংলা মানে তার শ্বশুরবাড়ির লোকজনও তার স্বামীর পক্ষে ছিল। সাইড মানে কি? পক্ষে বা তার সাথে থাকা। Yet Shahanara joined the school against the will of the family. তো তারপরও শাহানারা পরিবারের সবার মতামতের বিরুদ্ধে স্কুলে যোগদান করেন। Weeks and month went by. সপ্তাহের পর সপ্তাহ এবং মাসের পর মাস চলে যায়। Everyday Shahanara helps with the household work. তো প্রতিদিন শাহানারা বাড়ির কাজে সহযোগিতা করেন। Every day she works hard to prepare her lesson. তো প্রতিদিন তার পাঠ প্রস্তুত করার জন্য তিনি কঠোর পরিশ্রম করেন। Every day she goes to school, teaches her students and helps both weak and bright ones. প্রতিদিন তিনি স্কুলে যান, ছাত্রছাত্রীদের পড়ান এবং দুর্বল ও মেধাবী সবাইকে সাহায্য করেন। তো তারপরে দেখো, এখানে কি বলা হয়েছে, They often come to her in the teacher's room, in the corridor and even on the road and talk to her about any academic or personal problem. ছাত্রছাত্রীরা প্রায় রুমে, শিক্ষক রুমে, বারান্দায় আর এমনকি রাস্তায় তার সাথে দেখা করতে আসে এবং যে কোনো শিক্ষা সম্বন্ধীয় বা ব্যক্তিগত সমস্যা নিয়ে কথা বলে।
Within a year, Shahanara becomes a very good teacher. বছর খানেকের মধ্যেই শাহানারা খুব ভালো একজন শিক্ষকে পরিণত হলেন। Students give her salam wherever they see her. তো এটার বাংলা মানেটা তোমরা অনেকভাবে বলতে পারো, কিন্তু এটা এক্স্যাক্টলি বাংলা মানেটা আসবে ছাত্রছাত্রীরা তাকে যেখানেই দেখুক সালাম দেয়। Teachers, even the head teacher admire her. তো এমন শিক্ষকরা, এমনকি প্রধান শিক্ষকও তার প্রশংসা করেন। Parents and other people in the community come to see her at home and at the school and pay her great respect. অভিভাবকরা ও সমাজের অন্যান্য মানুষ তাকে স্কুলে ও বাসায় দেখতে আসে এবং তাকে গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেন। One day her husband said, "You have opened my eyes, Shahanara." একদিন তার স্বামী তাকে বললেন, তুমি আমার চোখ খুলে দিয়েছো শাহানারা। Teaching is more than a job. এই শিক্ষকতা চাকরির চেয়েও অধিকতর কিছু। I did not know it. Congratulation. আমি এটা জানতাম না, অভিনন্দন। Thank you, she smiled. ধন্যবাদ, সে হাসলেন, মানে ধন্যবাদ তোমাকে, এই কথাটা বলে শাহানারা হাসলেন। Tell me, Shahanara, how you could be such a great teacher, Jamil wanted to know. Shahanara, আমাকে বলো তো তুমি কিভাবে এত বড় মাপের একজন শিক্ষক হলে? জামিল জানতে চাইলেন। I do not only teach my subject, I care for my students. আমি শুধু আমার নির্ধারিত বিষয়ই শেখাই না, ছাত্রছাত্রীদের যত্নও নিই। I love them. আমি তাদেরকে ভালোবাসি। I myself demonstrate good behaviour and inspire them to be good. আমি তাদেরকে ভালো ব্যবহার দেখাই এবং তাদেরকে ভালো হতে অনুপ্রাণিত করি। That's all I do, replied Shahanara. এগুলোই সব যা আমি করি, শাহানারা উত্তর দিল। তো এই গল্পটার সামারাইজ করলে আমরা কি পাই বলো তো? এই গল্পটার সামারি এটাই হতে পারে যে একজন ভালো শিক্ষক যদি তার দায়িত্ববোধ বাদেও একটু স্নেহ, মমতা বা তার যতটুকু তার কর্মর সাথে যুক্ত সমস্ত দায়িত্বটা যে যদি সে পূরণ করে, তাহলে কিন্তু একজন শিক্ষার্থীর জীবন সম্পূর্ণ পরিবর্তন হতে পারে। আবার একজন শিক্ষকই পারে একজন শিক্ষার্থীর জীবনের মোড় ঘুরিয়ে দিতে। তো এখানে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে। আমরা আরও নেক্সট দিন আরও সামনে থেকে অনেক ভালো কিছু জানতে পারবো।
তো এখানে দেখো আমাদের বি নম্বরটাতে দেওয়া আছে match the words with their meaning. তো এখানে আমাদের কি করতে হবে? শব্দগুলোকে তাদের অর্থের সাথে মিল করতে হবে। তো এক সাইডে দেখো শব্দ দেওয়া আছে আর এক সাইডে মিনিং দেওয়া আছে। তো কোম্পানি, কোম্পানি মানে কি? কোম্পানি মানে কিন্তু আমরা দেখেছিলাম ব্যবসা বাণিজ্য বা একটা কর্মসংস্থানের কথা বলা হচ্ছে। তাহলে এই যে বিজনেস, তো এখানে তাহলে আমরা কিন্তু এই বিজনেসটা দিতে পারি, যেহেতু বিজনেসও তার কর্মসংস্থানের একটা সোর্স। তারপরে এই যে ভেকান্ট, ভেকান্ট মানে কি? খালি বা শূন্য স্থান। তারপরে এই যে ইম্পারিটি, ইম্পারিটি মানে কিন্তু খালি বা শূন্য স্থান। তারপরে দেখো এই যে স্ট্যাটাস, স্ট্যাটাস মানে কি? স্ট্যাটাস মানে হচ্ছে সামাজিক অবস্থা। তারপরে এখানে আমাদের কিন্তু এটা দিতে পারি যে high rank or social position, তার মানে তার সমাজে উচ্চ পদস্থান, উচ্চ পদস্থান। তারপরে ইনলস, ইনলস মানে কি? বৈবাহিক সূত্রে আত্মীয়। তারপরে এখানে দেখো এই যে আমরা জানি রিলেটিভ মানে কি? আত্মীয়। তাহলে এখানে এটা ইজিলি লিখতে পারি relatives by marriage, specially husbands or wife's family members. তারপরে দেখো করিডর, করিডর মানে তো বারান্দা বা করিডর বলা যেতে পারে। তো এখান থেকে আমরা কিন্তু এটা লিখতে পারি যে a long narrow passage in a building. তারপরে দেখো একাডেমিক, একাডেমিকটা আমরা কি লিখতে পারি? শিক্ষানিকেতন। এটা মূলত একটা মানুষের সাথে আর একটা মানুষের যে কানেক্টেড, মানে একটা মানুষের মনুষ্যত্বের সাথে আর একটা মানুষের মনুষ্যত্বের যে কানেক্টেড করে, এজন্য এটা করে কানেক্টেড উইথ স্টাডি এডুকেশন। তারপরে দেখো অ্যাডমিয়ার, অ্যাডমিয়ারটা আর মানে হচ্ছে প্রশংসা করা। তো এখানে এর সঠিক মিনিংটা অনুযায়ী সেন্টেন্সটা হবে to show respect, to show respect মানে সম্মান প্রদর্শন করা। ডেমনস্ট্রেট মানে দেখানো। আর এটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে এই জায়গা থেকে to show something by doing, to show something by doing মানে কোনো কিছু করে দেখানো, কোনো কিছু করে দেখানো। তারপর ইন্সপায়ার, ইন্সপায়ার মানে অনুপ্রাণিত হওয়া। এখানে সব থেকে মানে কোন শব্দটা বাদ আছে দেখো এই যে এইটাই বাদ আছে, to encourage somebody to do something well. তো এটাই ছিল আমাদের আজকের পাঠের বিষয়। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং উপকারে এসেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তোমাদের যদি একটুও উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। আর কোন কোন বিষয়ের উপর ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার যদি কোনো রকমের ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।